বললাম এই বাচ্চা যে আমি বিনা পয়সায় চিকিৎসা করলাম, কেমন লাগছে তোমার?
বিনা পয়সাতে ছেলেটাকে চিকিৎসা করলাম।
কেমন লাগছে?
ᱢᱟ ᱟᱫᱚ ᱪᱤᱠᱟ ᱨᱟᱱ ᱜᱮ ᱟᱹᱣᱨᱤ ᱮᱢᱟ ᱟᱫᱚ ᱪᱤᱠᱟᱧ হ্যাঁ, খুশি হয়েছি।
এই তুমি খুশি হয়েছো তো এই যে বিনা পয়সায় চিকিৎসা করলাম? তোমরা এমনিতে খুব গরিব নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
ᱟᱞᱚᱢ ᱡᱚᱢᱟ।
প্রিয় দর্শক, সকলকে শুভ সকালের শুভেচ্ছা জানাই এবং এর সাথেও চাই সমাজের প্রতিটি স্তরে মানুষ সবাই যেন সুস্থ থাকে এবং সকলের সুস্থতা কামনা করেছি।
ধরে থাকো, ওই ধরে থাকো, হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি যে অঙ্গীকার করেছিলাম দুস্থ এবং গরিব মানুষের পাশে থাকার জন্য, তার একটা অন্যতম দিন।
ᱵᱟᱭ ᱨᱟᱜ ᱠᱟᱱᱟ ᱱᱟ?
রাখ ᱨᱟᱦᱟ
ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱠᱷᱟᱭᱟ।
আজকে একটা গরিব পরিবারের কাছে আমি সাড়া দিয়ে তাদের পরিবারের পাশে এসেছি। তাদের বাড়ির ছোট্ট একটা শিশু অসুস্থ থাকায় সেই বাচ্চাদের প্রাথমিক চিকিৎসার জন্য আমি এসেছি। এসে দেখি বাচ্চাটি একটু লুজ মোশন ও ডাইজেস্টিভ সমস্যা, তাই তাকে প্রাথমিক চিকিৎসা দিলাম। এবং সে প্রথমে জানাই আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আমি তাকে বললাম কোনো টাকা পয়সা দরকার নেই, কারণ তারা খুবই গরিব, ভিটে মাটি বলতে গেলে নেই। যেটুকু রয়েছে দেখতে পাচ্ছেন একদম ভাঙা ঘর বাড়ি।
ᱡᱚᱢ ᱟᱠᱟᱫ ᱵᱟᱭ ᱡᱚ
সামনে দেখুন একটা ভাঙা ঘর বাড়ি, ছোট্ট চালার মধ্যে তাদের বসবাস করে।
ᱡᱟᱹᱱᱩᱢ ᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱮ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱫᱤ ᱠᱟᱱᱟ?
ᱚᱸᱰᱮ ᱥᱚᱡᱽᱡᱚ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱤᱧ ᱦᱚᱧ ᱮᱢᱟ ᱤᱧ ᱦᱚᱧ ᱫᱚᱦᱚ ᱠᱮᱭᱟ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱢᱟ ᱵᱟᱨᱭᱟᱭ ᱡᱚᱢ ᱟᱠᱟᱫ ᱦᱟᱞᱟᱝ
তাই সকাল সকাল সেই বাড়িতে আমি চলে এসেছি তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য।
ᱚᱠᱚᱭ ᱧᱮᱞᱮ ᱠᱟᱱᱟ ᱡᱟᱹᱱᱩᱢ ᱡᱚᱢ
আমি আরও এগিয়ে নিয়ে যেতে চাই আমার এই প্রচেষ্টা, এই অঙ্গীকার সমাজের প্রতিটি মানুষের কাছে যেন আমি পৌঁছতে পারি এবং দুস্থ মানুষের পাশে দাঁড়ানো আমার প্রথম অঙ্গীকার এবং অভিযান আমার। তাই আমি আমার সাধ্য মতন চেষ্টা করছি, পুরোটা আমার ব্যক্তিগত।
ঠাকুমা এ ঠাকুমা।
তাই সমাজের প্রতিটি মানুষেরই আমি সহযোগিতা চাই, সবাই আমার পাশে থাকেন, আমাকে আরও এগিয়ে নিয়ে যান আপনারা, যাতে আমি সমাজের প্রতিটি স্তরে মানুষের কাছে আমি পরিষেবা দিতে পারি বিনামূল্যে। সমাজের প্রতিটি মানুষের আমাকে সহযোগিতা করে আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারবো এবং সমাজের প্রত্যেকটাই দুস্থ এবং গরিব মানুষের পাশে থেকে তাদের প্রাথমিক চিকিৎসা দিতে পারবো। আমি করোনার সময় অনেক মানুষের পাশে ছিলাম, এখনও সেটা আরও এগিয়ে নিয়ে যেতে চাই। তাই সমাজের প্রতিটি স্তরে মানুষের আমি সহযোগিতা চাই। তাই সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে প্রতিটি সমাজের স্তরে মানুষের কাছে আমি যেতে পারি।
হ্যাঁ।
কারণ এই বাড়িটা খুবই গরিব। তাই বাচ্চাটি প্রথমে একটা ইঞ্জেকশন দিলাম যাতে বমিটা তার কমে যায়, এবং আরও কিছু ওষুধ দিলাম বাচ্চাটিকে যাতে বাচ্চাটি খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে।
ᱟᱵᱚ ᱯᱟᱴᱤ ᱢᱮ ᱦᱤᱡᱩᱜ।
এভাবে আমি আমার কর্মজীবনে এগিয়ে নিয়ে যেতে হয়।
হ্যাঁ, বলছি মেশিন
তাই আপনারা সকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমি যে দূর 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 দূরান্ত অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি এবং সকলের সহযোগিতা এবং পাশে থাকার কামনা করছি।
ᱰᱟᱸᱰᱟ ᱨᱮ ᱯᱟᱹᱴᱤ ᱚᱱᱟᱛᱮ ᱢᱟ ᱢᱮᱥᱤᱱ ᱞᱮᱠᱟ ᱯᱟᱹᱴᱤ ᱠᱮᱫᱮᱭᱟ ᱛᱚ᱾
সকলে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন যাতে আমি আরও দুস্থ এবং গরিব মানুষের পাশে থাকতে পারি এবং তাদের বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা যেন দিতে পারি। তাই সকল স্তরের সমাজের কাছে, মানুষের কাছে আমার বিনীত আবেদন, সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ᱟᱢ ᱦᱚᱸ ᱯᱟᱹᱴᱤᱢ ᱦᱟᱛᱟᱣᱟ ᱥᱮ ᱵᱷᱟᱭ? ᱦᱟᱛᱟᱣᱟᱢ?
কারণ আমার জীবনে অঙ্গীকার ছিল মানুষের পাশে দাঁড়ানো এবং গরিব এবং দুস্থ মানুষের পাশে থেকে তাদের সেবা করা। আজকে তা অনেক মানুষ আমাকে ভালোবেসে এবং পাশে থেকেছে, তাদের জন্য আমি প্রচেষ্টা এবং আরও এগিয়ে যেতে পারছি। তাই সকলে বন্ধুদের কাছে আবেদন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে সমাজে অনেক স্তরে মানুষের কাছে আমি পৌঁছাতে পারি এবং তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে।
এটা জ্বর এলে খাইয়ে দেবে না, কিছু এখানে গোটা, বুঝতে পারলে?
ᱦᱮᱸ, ᱜᱚᱴᱟ
খাইয়ে দেবে।
ᱟᱨ ᱪᱮᱫ ᱫᱚ ᱯᱚᱭᱥᱟ ᱱᱟ᱾
পয়সা দিতে হবে।
তাদের বাচ্চাটির মা বলছে আমার কাছে পয়সা নেই, আপনার কোনো পয়সা লাগবে না, আমি তোমাকে বিনামূল্যে চিকিৎসা করব বাচ্চাটির।
জ্বর এলে গোটা খাবে, এটা পয়সা লাগবে, ঠিক আছে, দিয়ে দেবো।
তারপর সে আশ্বস্ত হয় এবং সে খুশি হয়ে যায়।
আর এটা অর্ধেক খাবে, এটা অর্ধেক খাবে, অর্ধেক অর্ধেক, ঠিক আছে?
তাই প্রত্যেকটা দর্শকরা বলছি ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে আমি এইরকম অনেক পরিবারের কাছে যেতে পারি, তাদের বিনামূল্যে চিকিৎসা দিতে পারি।
অর্ধেক অর্ধেক করে এখন খাবে, কাল কাল সকাল খাবে, কাল সকাল। তাহলে তোমার ওষুধের পয়সা লাগবে, ঠিক আছে?
কি হয়েছে?
তাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং
অর্ধেক অর্ধেক এখন খাবে, কাল সকালে খাবে।
ঠান্ডা লাগাও কেন?
সকল স্তরের মানুষের কাছে আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং
অর্ধেকটা খাবে এখন, এটা অর্ধেক খাবে,
ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱛᱮᱫᱤᱧ
কমেন্টে আপনাদের মতামত জানাবেন
ও
আর এটা জ্বর এলে
এবং ভিডিওটি শেয়ার করে দেবেন
ᱱᱚᱜᱼᱚᱭ ᱟᱲᱟᱜ ᱠᱟᱜ
গোটা খাবে,
যাতে আরও
ᱱᱚᱣᱟ।
আর পারলে পায়খানা করবে, পায়খানা করবে না, ভালো হ্যাঁ।
দুস্থ এবং গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি এবং তাদের প্রাথমিক চিকিৎসা দিতে পারি এবং যেটুকু বেটার চিকিৎসা লাগবে সেটা যেন আমি তাদের ম্যানেজমেন্টের জন্য কোনো ভালো সুপরামর্শ দিতে পারি।
ᱰᱟᱴᱟ ᱥᱴᱤᱨᱤᱝ ᱢᱮᱫ ᱫᱚᱦᱚ
ᱱᱮᱛᱟᱨ ᱠᱷᱚᱱ ᱰᱟᱴᱟ ᱟᱢ ᱢᱟᱢᱟ ᱜᱮ ᱨᱟᱱᱟᱜ ᱢᱮ।
এবং
ᱟᱢ ᱥᱮ ᱟᱢ
ᱟᱨ ᱡᱩᱫᱟᱹᱱᱟᱜ ᱠᱚ ᱡᱚᱢ ᱠᱟᱜ ᱛᱤᱧᱟᱹ᱾
ᱢᱟ ᱱᱮᱛᱟᱨ ᱠᱷᱚᱱ ᱰᱟᱴᱟ
এটা অর্ধেক খাই দেবে, বুঝলে? তিনটে অর্ধেক খাই দেবে, বুঝলে?
ᱦᱮᱸ,
তিনটে বড়ি অর্ধেক খাই, এখন আবার রাতে করে খাওয়ার পর। এই তিনটে বড়ি অর্ধেক খাই, এখন আবার খাবো, রাতে খাবো, তিনটে।
ᱪᱮᱫ ᱯᱮ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟ ᱚᱱᱠᱟ ᱫᱚᱯᱮ ᱪᱩᱰᱤ ᱞᱮᱫᱟ ᱯᱮ ᱟᱲᱟᱜ ᱞᱮᱠᱟ ᱪᱮᱫ?
ᱡᱟᱹᱱᱩᱢᱮ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟ ᱦᱚᱞᱟ᱾ ᱡᱟᱹᱱᱩᱢ ᱜᱮᱫ ᱠᱮᱫᱟᱭ ᱤᱡ ᱫᱟᱭ ᱜᱚᱴᱟ ᱧᱤᱫᱟᱹ ᱛᱷᱤᱨ ᱜᱮ ᱵᱟᱭ ᱛᱷᱤᱨᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱩᱱᱤ ᱴᱟᱞ ᱦᱚᱸ
বললাম এই বাচ্চা যে আমি বিনা পয়সায় চিকিৎসা করলাম, কেমন লাগছে তোমার?
বিনা পয়সাতে ছেলেটাকে চিকিৎসা করলাম।
কেমন লাগছে?
ᱢᱟ ᱟᱫᱚ ᱪᱤᱠᱟ ᱨᱟᱱ ᱜᱮ ᱟᱹᱣᱨᱤ ᱮᱢᱟ ᱟᱫᱚ ᱪᱤᱠᱟᱧ হ্যাঁ, খুশি হয়েছি।
এই তুমি খুশি হয়েছো তো এই যে বিনা পয়সায় চিকিৎসা করলাম? তোমরা এমনিতে খুব গরিব নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ᱟᱞᱚᱢ ᱡᱚᱢᱟ।